bnp আগামী ২৬, ২৭, ২৮ এই তিনটা দিন তারা নির্বাচনকে প্রতিহত করার জন্য সমস্ত দেশে লিফলেট বিতরণ এবং অসহযোগের নামে নির্বাচনকে বানচাল করার একটা আন্দোলনের ডাক দিয়েছে এবং তারই ধারাবাহিক অংশ হিসাবে ওনারা এই কাজগুলো করছেন। এটা নতুন কিছু না। ২০১৪ সালে ওনারা নির্বাচন বানচালের ডাক দিয়েছিলেন এবং সমস্ত দেশে জ্বালিয়ে পুড়িয়ে মানুষ হত্যা করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছিল। সেখানে তারা সফল হয় নাই। সে ২০১৪ সালে হয় নাই, ২০২৪ সালেও হবে না। ১০টা বছরের ভিতরে পার হয়ে গেছে। এর মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ সহ দেশের ১৭ কোটি মানুষ সুসংগঠিত হয়েছে এই আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য। এখানে দেশ বিরোধী যে সমস্ত চক্র আছে, তারা যে নৈরাজ্য নাশকতা সৃষ্টি করছে, এটা সমুচিত জবাব দেশের ১৭ কোটি মানুষ একসাথে দেবে আগামী নির্বাচনে নৌকাকে বিপুল ভোটে বিজয়ী করার মধ্য দিয়ে। এই দেশের যে ধারাবাহিক উন্নয়ন, মানুষের ব্যক্তি গৃহস্থালী পর্যায়ের সেই উন্নয়নের ধারাকে সমুন্নত রাখার জন্য এবং সমৃদ্ধ আধুনিক স্মার্ট নাগরিক করার জন্য আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়নে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একদম ঐক্যবদ্ধভাবে ঐকান্তিক প্রচেষ্টায় কাজ করে চলেছে এবং এর সাথে সমস্ত বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনার যত মানুষ আছে, মুক্তিযুদ্ধের চেতনার যত মানুষ আছে, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে সেই বাংলাদেশ গঠনের জন্য কাজ করছি। এর কারণে আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে দেশের মানুষকে আহ্বান রাখছি যে নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকাকে বিপুল ভোটে বিজয়ী করার মধ্য দিয়ে এই উন্নয়নের গতিধারা সমুন্নত রাখার জন্য। আর যুবলীগ সমস্ত বাংলাদেশে আমরা নির্বাচন পরিচালনা কমিটি গঠিত হয়েছে। এই নির্বাচনী পরিচালনা কমিটির মধ্য দিয়ে সমস্ত বাংলাদেশে যুবলীগের নেতারা ঐক্যবদ্ধভাবে নৌকা মার্কার প্রার্থীকে বিজয়ী করার জন্য তারা মরণপণ মাঠে নেমেছে। এবং আমরা যুবলীগ থেকে ঘোষণা দিয়েছিলাম আগামী ৭ জানুয়ারি নির্বাচনে নৌকা মার্কাকে বিজয়ী করার আগ পর্যন্ত যুবলীগের কোনো নেতাকর্মী ঘরে ফিরবে না। আমরা ঠিক ওই একই জায়গায় দাঁড়িয়ে যুবলীগের সমস্ত নেতাকর্মী নৌকা মার্কাকে বিজয়ী করার জন্য সমস্ত অপশক্তিকে পরাজিত করার মধ্য দিয়ে এদেশের আগামী দিনের ভবিষ্যৎ আমরা গঠনের যে প্রত্যয় নিয়ে কাজ করছি, এটা চলমান থাকবে। যুবলীগের কর্মসূচি বিএনপির যে নৈরাজ্য নাশকতা, সেই নাশকতাকে প্রতিহত করা, জনগণ এবং জানমালকে যে বিপর্যস্ত করার যে কর্মসূচি তারা নিয়েছে, এই কর্মসূচি যাতে তারা বাস্তবায়ন না করতে পারে, দেশের মানুষকে নিয়ে আমরা সেই সমস্ত কর্মসূচির বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। bnp যখন রাজনীতিতে অনুপস্থিত এবং ভোটের মাঠে অনুপস্থিত, তাদের এই অনুপস্থিতিটাকে জায়েজ করার জন্য দেশের মানুষকে একটা মিথ্যা প্রলোভন দেওয়ার মধ্য দিয়ে, মিথ্যাচার করার মধ্য দিয়ে যে বিভ্রান্তি, সে বিভ্রান্তি সৃষ্টির কারণেই বলছে যে ডামি প্রার্থীর সাথে আওয়ামী লীগ প্রার্থীর নির্বাচন হচ্ছে। এখানে দেশের নিবন্ধিত রাজনৈতিক দলের ভিতরে ২৯টা রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে নির্বাচনে। প্রত্যেকটা জায়গায় ৫টা ৬টা করে বিভিন্ন নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচন করছে। আমার এই আসনে প্রায় ৬ জন নিবন্ধিত রাজনৈতিক দলের প্রার্থী নির্বাচন করছে। সেই ক্ষেত্রে বিএনপির এই কথা মিথ্যাচারেরই একটা অন্যতম নামান্তর।